চান্দিনায় স্কাউটস এর ত্রৈ বার্ষিক সম্মেলন গৌতম কমিশনার এমদাদ সম্পাদক। সোহেল রানার পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। কুমিল্লার চান্দিনা উপজেলা স্কাউটস এর ত্রৈ বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে দুর্যোগপূর্ণ মুহূর্তে মানুষের পাশে দাঁড়াতে স্কাউট সদস্যদের প্রতি আহ্বান জানান বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি অধ্যাপক ডাক্তার প্রাণ গোপাল দত্ত এমপি। মঙ্গলবার চোদ্দ মে চান্দিনা পৌর আধুনিক কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত সম্মেলনে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। স্বাধীনতা পদকপ্রাপ্ত খ্যাতনামা এই চিকিৎসক উপস্থিত স্কাউট সদস্য, শিক্ষক সহ সকলের প্রতি আহ্বান জানিয়ে বলেন, আমরা পাঁচ দশ টাকা করে অনুদান দিয়ে একটি ফান্ড গঠন করে দিতে চাই, আপনারা পাশে থাকবেন। এই টাকা দিয়ে দুর্যোগে পতিত মানুষকে স্কাউট সদস্যরা সহযোগিতা করবে। সম্মেলনে উপজেলার অম্বরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক গৌতম কুমার দেকে কমিশনার, করতলা বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিষ্ণু পদ দেবকে কোষাধ্যক্ষ, চান্দিনা সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ এমদাদুল হককে সম্পাদক করে আগামী তিন বছরের জন্য সাতাশ সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়। প্রথম অধিবেশনে উপজেলা স্কাউটস এর সভাপতি ও উপজেলা নির্বাহী অফিসার জাবের মোহাম্মদ সোয়াইব এর সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তৃতা করেন উপজেলা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা তপন বক্সি, চান্দিনা পৌরসভার মেয়র মোহাম্মদ শওকত হোসেন ভুইয়া, উপজেলা সহকারী কমিশনার সৌম্য চৌধুরী। স্কাউটার ওয়াহিদুজ্জামান এর সঞ্চালনায় এতে অন্যদের মধ্যে বক্তৃতা করেন স্কাউটস এর কেন্দ্রীয় নেতা আব্দুল আওয়াল ভুইয়া, কুমিল্লা অঞ্চলের উপপরিচালক আক্তারুজ্জামান, উপজেলা কমিশনার কমল বক্সি। স্বাগত বক্তৃতা করেন উপজেলা স্কাউটসের সম্পাদক প্রধান শিক্ষক রওশনারা।